গতকাল অনেক ভোরবেলা ঘুম থেকে ওঠার পরে আমি আর আমার মেয়ের বাবা আমরা আমাদের পরশু দিনের, অর্থাৎ এটা তো গতকালকে ভিডিও ছিল, আজকে আপলোড করছি, তার আগের দিনের রাত্রেবেলা গাঁথা মালা দরজায় দিয়েছিলাম। গতকালকে কিছু রিচুয়াল ভয়েস অ্যাড না করেই রিয়েলটাই আপনাদের সাথে শেয়ার করছি, তো দেখতে থাকুন।
আমি কোথাও যাচ্ছি না, আমি সাথী তুই পা ধোয়াতে।
তোমরা কোথায় যাচ্ছ? ওই দেখো দাদা লুকায় গেছে পা ধোয়াতে। কই জগ, কই জগ দেখাও
এটা আমার।
তোমার রূপকথাটা।
এটা আমার, এটা আমার।
অল্প অল্প দিবে বুঝছো, বেশি দিবে না।
এখনো মাত্র শুরু।
এই দাদুদের থেকে ডলার নিচ্ছ না কেন?
কিছুক্ষণ পরে
পানি লাগছে এদিক দিয়ে,
দাও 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 দাদুকে দাও, রূপকথা দাদুকে দাও। ভালো হয়েছে ওর অসুখ। নমস্কার করো, নমস্কার করতে হয় তো।
আচ্ছা আসেন,
আমি বড়,
আপনি তিন নম্বরে হইতে।
আমি কেন তিন নাম্বার? আপনার দাদুকে কেন হবে?
আর দাদু তো এখনো উঠে না।
দাদু দাদু বাইরে আসতে পারবে না।
আচ্ছা তো
নমস্কার করো না আগে, নমস্কার করো না,
আগে নমস্কার করো,
আগে নমস্কার করতে হয় না, পরে নমস্কার করতে হয়।
আগে নমস্কার করো ঠাম্মিকে। অল্প অল্প দাও,
নিশা দাও,
নিশা দাও, নিশা দাও। উমা
অনেক বড়, অনেক বড়, অনেক বড়।
নিশা নমস্কার করো। Very good.
না না না, তোমার এই ব্যাগগুলো ভাগ করে লইও।
তারা বান্দি করে নিল।
একশো টাকা এখানে একশো সবাই দিলে তারপরে
একজন কত? বিশ
তো ওরা আরো দেবে না, তারপর ভাগ করে নেবে। এখানে একশো টাকা।
মোট কত টাকা হয়েছে সেটা করে তারপরে ভাগ করে নেবে।
ওখানে একশো টাকা।
দাদুর দিয়ে এ না, নানা থেকে বড় ডলার নিবে।
ভালো থাকো, বড় হও। শহরের টাকা কই? শহরের টাকা তো ঘুমাচ্ছে। আস্তে আস্তে দাও। টাকা একশো টাকা দিবেন একজন, একশো টাকা।
না, পা নমস্কার, একটু একটু নমস্কার।
নিশা আসো,
নিশা
নিশা যাও যাও যাও
যাও। দাদুকে দাও, দাদুকে।
দাদু দাদু দাদু।
আমার শেষ।
মা আপনি দিছেন? নমস্কার করছেন?
তোমরা চারজনে ভাগ করে নিবে।
এ রূপকথা যখন দিছে আমরাও দিব।
তো এই ছিল গতকাল চৈত্র সংক্রান্তির দিনে ছোটদের উদযাপন।